যারা আছি আমরা কেউ কিন্তু পেশাদার খেলোয়াড় না। আমাদেরকে নিয়ে আপনাদের যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা আমি দেখেছি, আমি আসার সময় মনে মনে ভাবতেছি যে আসলে খেলা শেষে আমরা
বলাইবো না, আইছি তো, বলাইছি তো।
আক্রমণে যাওয়ার চেষ্টা রবি, সেখান থেকে রাকিব রাখতে পারলে না, বল চলে যায়। চমৎকার ভাবে বাড়িয়েছেন ওখানে, বল চলে যায় তাদের নিয়ন্ত্রণে। লাকি সেভেন চমৎকার ডিবক্সের ভিতরে ঢোকার চেষ্টা দুলারহাট থানা পুলিশের ফুটবল একাদশ।
Foul, foul, foul.
অবৈধভাবে বাধা দেওয়ার কারণে রয়েছেন জনাব মোহাম্মদ ইয়াসিন আলম চৌধুরী, ওসি তদন্ত, দুলারহাট থানা। চমৎকারভাবে বাড়িয়েছিলেন। হচ্ছে আসছেন স্নেহভাজন নিহাত।
ধন্যবাদ শ্রদ্ধেয় নুরে আলম ভাইকে। এবং বাড়িয়ে দিয়েছেন, এবার হয়তো শট, কিন্তু গোলপোস্টের পশ্চিমায় হ্যাড হয়েছে। সেখান থেকে লিমন এবং বাংলাদেশের পতাকা মাথায় দিয়ে মাঠে খেলছে একজন খেলোয়াড় দুলারহাট থানা পুলিশ এফসি। সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন, বল মধ্যমাঠে ঘুরছে, কিছুটা জটলা দেখা যাচ্ছে। সেখান
এই, এই, এই। কারে দিছে? ধীরে ধীরে।
উড়িয়ে মেরেছেন, বল দুর্বৃত্ত দেয়ালের পিঠে লেগে চলে যায় দুলারহাট থানা পুলিশ এফসির একজন খেলোয়াড়ের পায়ে। এবারে দৌড় শুরু করলেন Messi, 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 image Messi বাড়িয়ে দিয়েছেন, সেখান থেকে বিপদ, বিপদ সীমায়, এখনো বিপদ সীমায়। পুলিশ এফসির একজন খেলোয়াড়ের পায়ে বল, শেষ পর্যন্ত 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাজার ব্যবসায়ী ক্লিয়ার করলেন।
গোল হবে।
সেখান থেকে হাজি পিরোজ বিয়া সাহেব উড়িয়ে মেরেছেন, বাম প্রান্ত দিয়ে বিপদ সীমায় ঢুকে পড়েছে, হয়তো সেন্টার করবেন একজন খেলোয়াড় এবং মেরেছেন, কিন্তু বিপদ এখনো কাটেনি।
মুনা, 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 মুনা।
10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়ে দিয়েছেন, সেখান থেকে পুলিশ এফসির ডিফেন্ডার এবারে ক্লিয়ার করলেন, এবারে হ্যাঁ হয়েছে আক্রমণে পুলিশ এফসি ফুটবল একাদশ, রাখতে পারলেন না, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা
ওরে foul, foul, foul.
Police FC football একাদশের দুইজন ফুটবল একাদশ, দুলারহাট থানা পুলিশ এফসি ফুটবল একাদশ উড়িয়ে মেরেছেন, সেখানে 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাজার ব্যবসায়ী ফুটবল একাদশে রাখতে পারলেন না,
ওরে সেই শট, সেই শট, সুন্দর।
হিসাবে দায়িত্ব পালন করতে রয়েছে আমরা খেলার এই অবস্থায় আবারও ধারাভাষ্যে পরিবর্তন হচ্ছে। আসছেন নিহাত।
ধন্যবাদ শ্রদ্ধেয় নুরুল আলম ভাইকে। এবারে আক্রমণে পুলিশ এফসি লিমন, লিমনের নিয়ন্ত্রণে এখনো বল বাড়িয়ে দিয়েছে, বল বিপদ ভাই, কিন্তু গোলরক্ষক দক্ষতার সাথে এবারে বলকে তালুবন্দি। সেখান থেকে হেড হয়েছে, হেড হলো না এবং পুলিশ এফসি ফুটবল একাদশের গোলরক্ষক দক্ষতার সাথে তালুবন্দি করলেন। মেরেছেন, বিপদসীমায় বল ঘুরছে, পুলিশ এফসি আক্রমণে শট করবে, এখন সেই লিমন দৌড়ে গিয়েছেন। পুলিশ এফসি ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল, সুমন হাওলাদার একজনকে কাটানোর চেষ্টা, শেষ পর্যন্ত রাখতে পারলেন না এবং বাজেভাবে ট্যাকেল ছিল এটি। এবার ফ্রি কিক লাভ করেছে, উঁচু করে মেরেছে, সেখান থেকে পুলিশ এফসি ফুটবল একাদশের একজন ডিফেন্ডার আক্রমণে যাওয়ার চেষ্টা, পুলিশ এফসির নিয়ন্ত্রণে বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, বল চলে গেল আক্রমণে পুলিশ এফসি, সেখানে ডিফেন্ডার এবারের মতো ক্লিয়ার করলেন, সেখান থেকে মেরেছেন লিমন, ধরে যাচ্ছেন লিমন, লিমনের নিয়ন্ত্রণে বল, হয়তো সেন্টার করবেন, কিন্তু এবারে রাখতে পারলেন না। রেফারির লম্বা বাঁশি, রেফারির বাঁশির সাথে সাথে বাড়িয়ে দিয়েছেন এবং একজনকে কাটিয়ে বাম প্রান্ত দিয়ে ঢুকিয়ে দিয়েছেন। সেখানে পুলিশ এফসির একজন খেলোয়াড় হেড করলেন, সেখান থেকে ট্রাউজার পরেই নেমে পড়েছেন একজন পুলিশ এফসির ফুটবল একাদশের খেলোয়াড় এবং 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। বিপদসীমায় বল ঘুরছে, রেফারি উঁচু করে মেরেছেন। সেদিকটা খেলার উদ্দেশ্যে বিপজ্জনক জায়গায় হয়তো শট নেবেন একজন খেলোয়াড়, ধরে যাচ্ছে, সেখানে ছিল
চতুর্থ খেলার উদ্দেশ্যে সেখান থেকে লড়াই হচ্ছে, বিপজ্জনক জায়গায় বল ঘুরছে, কিন্তু বাজার ব্যবসা ফুটবল একাদশের ডিফেন্ডাররা এবারের মতো বিপদ করলেন। সেখান থেকে পাল্টা আক্রমণের চেষ্টা, বাজার ব্যবসায়ী রাখতে পারলেন না, 13 নম্বর পুলিশ এফসি এবং বিপজ্জনক জায়গায় হয়তো শট নেবেন লিমন, কিন্তু রাখতে পারলেন না। সেখানে এখনো পুলিশ এফসি ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল এবং হারিয়ে দিয়েছেন বাম প্রান্ত দিয়ে ঢুকিয়ে দিয়েছেন এবং নিজেদের ভিতরে পাস ডিস্ট্রিবিউশন রাখতে পারলেন না। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা বাজার ব্যবসায়ী ফুটবল একাদশ বাম প্রান্ত দিয়ে ঢুকিয়ে দিয়েছেন বিপজ্জনক।
খেলার সময় যত গড়াচ্ছে আস্তে আস্তে বিরাজ করছে দুলারহাট স্টেডিয়ামে। সুপ্রিয় দর্শক বৃন্দ, যারা এই মাত্র মাঠে প্রবেশ করেছেন আপনাদের কাছে জানাচ্ছি, আপনারা উপভোগ করছেন দুলারহাট থানা পুলিশ কর্তৃক আয়োজিত দুলারহাট থানা পুলিশ ফুটবল একাদশ বনাম সেটি চমৎকার ভাবে বাড়িয়েছেন শট মদনার খেলায়। আর পরন্ত বিকালে আমরা রয়েছি খেলার শেষার্ধে। কোন দল দেবে দুহাত বাড়িয়ে সেটি দেখার জন্য হাজার হাজার দর্শক উপস্থিত রয়েছেন দুলারহাট স্টেডিয়ামে। চমৎকার বক্সের ভিতরে ঢুকে পড়েছেন।
কামাল, দেখা যাক, স্ট্রাইকার চমৎকার খেলে থাকেন। বল এখনো। তারই সাথে সাথে এই বিগত এক মাস দুলারহাট থানা আমাদের 22তম খেলা শেষ হয়ে আগামীকাল 23তম খেলা শুরু হবে।
বারো বারো।
দুলারহাট থানা ছাত্রদলের পক্ষ থেকে আজকে যারা প্রশাসনের দায়িত্বে যারা আছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত সুধী, মেজর জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
আজকে সেই ধারাবাহিকতায় আজকে টুর্নামেন্ট হচ্ছে। এখন পর্যন্ত খেলার ফলাফল
গেল আব্দুল্লাহ চমৎকার করে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল টিপু, সেখান থেকে রাকিব থেকে মাজেদ, মেহেদী হাসান এসপি সার্কেল চরফ্যাশন।
হ্যান্ডবল।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মোহাম্মদ শ্রমিক দল, কৃষক দল, ছাত্র দল এবং জিয়া পরিষদের অন্যতম নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত রয়েছেন। আমরা সময় সংক্ষেপের জন্য তাদের নাম বলতে পারছি না। দুলারহাট থানা মোহাম্মদ মনির ব্যাপারী, সম্মানিত সভাপতি
আরে দিছে।
কৃষক দল দুলারহাট থানা। আর উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের
এটা গোল গোল। এই হলুদ কার্ড, হলুদ কার্ড। এই কতটা আমার গোল দিয়া দিছে।
থানা পুলিশের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আর খেলার ফলাফল দুলারহাট থানা পুলিশ ফুটবল একাদশ 1, দুলারহাট থানা বাজার ব্যবসায়ী ফুটবল একাদশ 0।
ম্যাচ ডোরেবো ডোরেবো ভাই, গোল হবে।
খেলার এই অবস্থায় ধারাভাষ্যে পরিবর্তন হচ্ছে, আসছেন স্নেহভাজন নিহাল।
এবারে বিপক্ষীমায় বাজার ব্যবসায়ী ফুটবল একাদশ একটি গোল পিছিয়ে গেল সেই বাজার ব্যবসায়ী ফুটবল একাদশ এবং একটি গোল করে দলকে সমতা আনার আপ্রাণ চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে বাজার ব্যবসায়ী ফুটবল একাদশ। এবারে আক্রমণে যাওয়ার চেষ্টা ছিল, সেখান থেকে।
এই আয়োজক কমিটির পক্ষ থেকে মনির হোসেন ব্যাপারী ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ব্যান্ড পার্টির আয়োজন করার জন্য। ঘুরিয়ে মেরেছেন, সেখান থেকে এখনো বল মধ্য মাঠে ঘুরছে,
নাই নাই, বল বল বল।
উড়িয়ে মেরেছেন, সেখানে পুলিশ এফসি ফুটবল একাদশের 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ক্লিয়ার করলেন, ধরে যাচ্ছেন রবার্টো লিওয়ানডস্কি। সেখান থেকে জুড বেলিংহাম রাখতে পারলেন না। এবারে সেখান থেকে সুয়ারেজ এবং 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মেরেছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা,
কারে দিছে এবার সে মিয়া কই, মুন্না কই? মুন্না খালি
সেখান থেকে উড়িয়ে মেরেছেন, সেখান থেকে ক্লিয়ার করেছেন 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পুলিশ এফসি ফুটবল একাদশের।
ওগো ডিফেন্সও ঠিক আছে, স্টিকারও ঠিক আছে।
সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, শট, কিন্তু একজন ডিফেন্ডার এবারে ক্লিয়ার করলেন, সেখান থেকে ক্লিয়ার করলেন পুলিশ এফসি ফুটবল একাদশের খেলোয়াড়রা বিপজ্জনক জায়গায়।
বুঝছাও ঘুরে হেঁটছে।
এখনো পুলিশ এফসি ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল মেরেছেন, বল চলে গেল আস্তে আস্তে পাশ এফসি ফুটবল একাদশ। হয়তো পুলিশ এফসি ফুটবল একাদশের একাংশ আজ দুলারহাট থানা পুলিশ এফসি ফুটবল একাদশের হয়ে খেলছে। সেখান থেকে Jude Bellingham
Offside, offside.
এবারে কর্নার কিক বাজার ব্যবসায়ী ফুটবল একাদশের অনুকূলে, এবারে উড়িয়ে মেরেছেন এবং বিপজ্জনক বল ঘুরছে, একজন খেলোয়াড় বাজার ব্যবসায়ী ফুটবল একাদশের নিয়ন্ত্রণে বল সেন্টার করেছেন,
লাগালে
সেখান থেকে
কামাল ভাই কান্না করলেন কি?
এবার ক্লিয়ার করলেন পুলিশ এফসি ফুটবল একাদশের রক্ষণভাগের খেলোয়াড় লিমন ধরে যাচ্ছেন, লিমনের নিয়ন্ত্রণে বল, একেবারে ধারা বিবরণীতে পরিবর্তন, ধারা বিবরণীতে আসবেন শ্রদ্ধেয় নুরে আলম ভাই।
চলে। সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা কিন্তু খেলার প্রায় শেষ পর্যায়ে ছুটে চলে এসেছি। পরন্ত বিকালে সূর্য যখন পশ্চিম দিকে, ফুটবল একাদশ বনাম দুলারহাট বাজার ব্যবসায়ী ফুটবল একাদশের মধ্যকার প্রীতি ম্যাচ, যেখানে মোকাবেলা করছেন এর জন্য টুর্নামেন্টের এই প্রীতি ম্যাচের আয়োজক কমিটির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি যারা এই প্রীতি ম্যাচকে স্টেডিয়ামে চমৎকার 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কর্তৃক 1-1 ম্যাচের সমতা ফিরিয়ে নিয়ে আসতে পারেন কিনা।
কারে দিছে ভাই?
একটি কথা আছে, খেলায় শেষ বললে কোনো কথা নাই। রাসেল চমৎকার ক্লিয়ার করলেন, সেখান থেকে মাজেদ, মাজেদ থেকে কামাল, এখনো তার নিয়ন্ত্রণে বল।
মাথা শেষ রে।
দেখা যাক কামাল আক্রমণে যাওয়ার চেষ্টা, মাজেদ, মাজেদ চমৎকার, সেখান থেকে যে দুটি দল এই মাঠে প্রতিযোগিতা করেছিলেন, চমৎকার হেড, সেখান থেকে রাসেল কর্তৃক ক্লিয়ার করার চেষ্টা। আর রাসেল চমৎকার যিনি খেলে থাকেন, কামাল বলটি রাখতে। দুলারহাট থানা পুলিশ ফুটবল একাদশ 1, দুলারহাট বাজার।
এই ম্যাচটি হচ্ছে মূলত মানুষকে মাদক আসক্তি থেকে দূরে রাখার জন্য। ক্রীড়াই হচ্ছে মূল একটি বিষয়, ক্রীড়াই হচ্ছে একটি কারণ মানুষকে মাদক আসক্তি থেকে দূরে রাখার জন্য। এই দুলারহাট থানার মানুষকে, দুলারহাটবাসীকে মাদক আসক্তি থেকে বিরত রাখার জন্য এই ম্যাচ আয়োজন করে দুলারহাট থানা প্রশাসন।